এই দেশে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে,
কি হয়েছে? ওর মাথা নষ্ট।
মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দেব, ওকে পাবনাতে ভর্তি করেন প্লিজ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ইসলামপন্থী মৌলবাদীদের নিয়ে যে একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে কয়েকদিন ধরে খুবই গুঞ্জব চলতেছে, এই নিয়ে আজকে আমাদের জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সেক্রেটারি জেনারেল মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ কি বলে, সকলে বক্তব্যটি মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ। আশা করি আমাদের ইসলামপন্থী ইসলামী মূল্যবোধ যারা আমরা কায়েম করতে চাই, যারা ইসলামী মূল্যবোধকে মানুষের সামনে উপস্থাপন করতে চাই, ইনশাআল্লাহ আশা করি আমাদের সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন তারেক রহমান মৌলবাদের উত্থান নিয়ে খুব চিন্তিত। আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণপন্থীদের উত্থান নিয়ে অনেক চিন্তিত। আপনারা দেখেছেন বিএনপির আরেক পাগলা আছে ফজলু, আমরা বলি এর জন্য দ্রুত ইনজেকশনের ব্যবস্থা করেন।
হুম
আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে এই দেশে থাকতে পারে নাই, বিএনপি ফজলু যদি আলেমদেরকে নিয়ে বাড়াবাড়ি করে, আলেমরা তার দীপ্ত জবাব দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত আছেন। আমরা তারেক রহমান এবং বিএনপির কাছে জানতে চাই, মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা, দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন?
ঠিক
গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আরেকজন একশো জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে। আমরা জানতে চাই, চাঁদাবাজদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন?
ঠিক
চোরদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন? আপনাদের কর্মীরা বালু চুরি করে, সিলেটের পাথর চুরি করে।
হুম।
সুতরাং আপনারা মৌলবাদদের নিয়ে চিন্তা করতে হবে না, ইসলামী রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে না, চোর ডাকাত সন্ত্রাসদের নিয়ে চিন্তা করেন।
তো ইনশাল্লাহ আপনারা যারা এই ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমাদেরকে আমাদের লিডার অর্থাৎ আমাদের যারা নেতৃত্ব দিবেন, জাতির যারা নেতৃত্ব দিবেন, এজন্য ওলামায়ে কেরাম যখন যে সিদ্ধান্ত নেবেন, যখন যেই অবস্থান নেবেন, ইনশাল্লাহ আমরা স্বতঃস্ফূর্তভাবে দলাদলি না করে গলাগলি হয়ে আমরা ইসলামের জন্য, দ্বীনের জন্য এক ও নেক হয়ে কাজ করব ইনশাআল্লাহ।